সম্মানিত মাছ চাষি ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। তো বরাবরের মতো আপনাদের সামনে নতুন বছরের একটা ভিডিও নিয়ে হাজির হলাম। ইতিমধ্যে আপনারা স্ক্রিনে লক্ষ্য করতেছেন দুই হাজার চব্বিশ সালের অরিজিনাল থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা। তো আপনারা স্ক্রিনে লক্ষ্য করতেছেন এক কেজিতে বিশ থেকে পঁচিশ পিস এই সাইজের পোনাগুলো আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় অর্ডারের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। ও তাছাড়া আমাদের এখানে রয়েছে বিভিন্ন ধরনের মাছের পোনা, যেমন ভিয়েতনামি শোল মাছের পোনা, অরিজিনাল টাইগার মনোসেক্স তেলাপিয়া, দেশি শিং, দেশি মাগুর, আইর, বোয়াল, চিতল, ব্ল্যাক কাপ, সোনালি রুই এবং সকল ধরনের কাপ জাতীয় মাছের পোনা এবং রঙিন মাছের পোনাও রয়েছে। যদি আপনাদের মাছের প্রয়োজন হয় আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে অবশ্যই কল করবেন ও মাছ চাষ সম্পর্কে সকল তথ্য ও পরামর্শ জানতে আমাদের সাথেই থাকবেন। তো সম্মানিত ভিউয়ার্স, এই মাছগুলো আপনারা একক চাষের ক্ষেত্রে প্রতি শতাংশে দুশো থেকে তিনশো পিস দিতে পারবেন, অর্থাৎ কালচারিংয়ের ক্ষেত্রে তিনশো থেকে তিনশো পঞ্চাশ পিস দিতে পারবেন। তো সম্মানিত ভিউয়ার্স, ভিডিওটি দেখার জন্য আপনাদের ধন্যবাদ। আসসালামু আলাইকুম।